কোথায় যাচ্ছি আমরা?
দীঘা।
দীঘায় যাচ্ছি আমরা ঘুরতে। চলো এবার একটু সমুদ্র ঘুরে আসি, সমুদ্র সবকিছু দেখাবো। অনেকে আছে।
পাহাড় ঘুরে এসছি, এবার সমুদ্র।
হ্যাঁ, পাহাড় ঘুরে এসেছি, বরফ ঘেটে এসেছি। হ্যাঁ,
এখন আমরা বাসে আছি।
হ্যাঁ,
দেখুন বাসটা আমার তো হেভি লাগছে, আপনাদের পছন্দ হলে কমেন্ট করে জানাবেন।
এই সানরাইজ হচ্ছে এখানটা। রাইট পড়বে আমার।
আমরা এখন যাচ্ছি ওপেন বার, ওপেন বার।
এটা জেনুইন।
এপার ওপার বারো পার, এবার যাচ্ছি শান্ত পার।
বাবা, এ তো একদম ঢুক ঢুককে খাড়া है।
হ্যালো গাইস, তোমরা কি কেউ এত ফল দেখেছো? দেখবে কি করে, তোমাদের চোখই নেই।
তো গাইস, আমরা কাশ্মীর ট্যুর করে এসে আবার ঘুরতে বেরিয়ে গেছি। এবার আর ট্রেনের ট্যুর না, এবার আমাদের ট্যুর হচ্ছে বাসের ট্যুরে। বল, কোথায় যাচ্ছি আমরা?
দীঘা।
দীঘায় যাচ্ছি আমরা ঘুরতে। চলো এবার একটু সমুদ্র ঘুরে আসি, সমুদ্র সবকিছু দেখাবো। অনেকে আছে।
পাহাড় ঘুরে এসছি, এবার সমুদ্র।
হ্যাঁ, পাহাড় ঘুরে এসেছি, বরফ ঘেটে এসেছি। আর এখানে দেখো শিয়ালদা মার্কেটে বাজার বসে গেছে, পাইকারি বাজার। ও কাকিমা, টাকাও একটু। অনেকে আছে, অনেকে আছে। সবাইকে আস্তে আস্তে দেখাবো,
চলো হাই পরে করো, এগা হাঁটো।
সবাইকে আস্তে আস্তে দেখাবো। তো আমার মা হাই করছে, ক্যামেরা ঘোরাইনি এখনো। তো শিয়ালদা এখন কি করছো? বাস বাস, সবাই বাসে করে আমরা রাত্রিবেলা দীঘা যাচ্ছি, ধর্মতলা থেকে বাস ধরবো। তো চলো, শিয়ালদা থেকে বাসে উঠে গেছি এখন। তো গাইস, এই যে আমাদের বাস, আমরা এই বাসটা এখন উঠবো। এ ধর বাবু, ধর বাবু, ধর, চল রে। এ এই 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 এই, নাচো নাচো। হ্যাঁ, কি হয়েছে
হেডফোন টেডফোন সব দেওয়া দেখো।
লাগানো দেখেছিস?
সোমরে?
তোকে তো আমি বলছিলাম, আমি তো জিজ্ঞাসা করলাম যে শোয়া যাবে ওপরে।
তুই অপরটাই শুবি। হ্যাঁ শোন না, তুই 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 তুই
ও তো বললো, কত বললো না, তিনটে স্লিপার সেট আছে।
হ্যাঁ হ্যাঁ।
তুই অপরটাই শুবি। হ্যাঁ, আর আমরা নিচে বসে যাবো, অসুবিধা নেই।
ঠিক আছে, পরের বার যখন যাবো নিয়ে তখন নিতে।
তো গাইস, এখন আমরা খেতে নামছি, একটু খেয়ে টেয়ে নিই, এখনো কেউ উঠেনি, তারপর ট্রেন এনজয় হবে।
কোথায় বসবা? হ্যাঁ ওপরে শুয়ে পড়ো, অসুবিধা নেই, শোয়ার জায়গা আছে, শুয়ে পড়ো।
শুয়ে শুয়ে টিভি দেখবো, ওই জন্যই 500
আমার না
হ্যাঁ হ্যাঁ
টাকা কইরা।
লিপস্টিকটা মোছবো না, মুখে লেপটে গেছে বড় নিচের দিকটা।
তার মানে শুয়ে শুয়ে টিভি দেখবো।
খেয়েছি না ওর জন্য।
হাই গাইস, এখন আমরা বাসে আছি।
হ্যাঁ হ্যাঁ হায়, হ্যাঁ
দেখুন বাসটা আমার তো হেভি লাগছে, আপনাদের পছন্দ হলে কমেন্ট করে জানাবেন।
এটা একদম পুরো ট্রেনের মতন সিস্টেম।
সব বলছে। হ্যাঁ ট্রেনের মধ্যে,
ব্যালকনিও আছে আমার, এই ব্যালকনিটা আমার পড়েছে, এটা আমার মেয়ের, আর আরো আছে সব সামনে রয়েছে।
হ্যাঁ সবার আছে।
আমরা নিচে আছি।
সামনে না, না তোমরা নিচে না, হ্যাঁ সিঁড়ি আছে, উঠে যাবো।
তোমরা উঠতে পারো পা নিয়ে এখানে সিঁড়ি দিয়ে উঠবে।
আমি নিচে আসছি, আমার পা ভাঙা তো তার জন্য।
কমেন্ট করে জানাবে কেমন হলো বাসটা।
কি হয়েছে? লোক রয়েছে কি অসুবিধা আছে?
কি বল কি আছে লোক রয়েছে তো, আমরা তো টিকিট আছে আমাদের।
লোক হ্যাঁ হ্যাঁ।
বসে নি, একটু বসে নি।
তো গাইস এখন বাজে 4:37, তো আমাদের বাস থেকে নামিয়ে দিয়েছে। আর আমার মা এখানে এই যে নিজের কর্ম করে যাচ্ছে, দেখো ফুল ছিঁড়ছে, এখানে এসব ফুল ছিঁড়ছে, কোনো মানে আছে? আরে ছিঁড়ো না, ভগবান পাপ দেবে তোমাকে, গোবিন্দ রাগ করবে না, চলো।
ভোরবেলা ভোরবেলা ফুল চুরি করতে হয়, নয়তো গোবিন্দ গোবিন্দ রাগ করে। হ্যাঁ
এই ছিঁড়ো না।
ভোরবেলা ফুল না ছিলে গোবিন্দ রাগ।
হ্যাঁ এখন আমরা অন্ধকারে হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছে বিচের ধারে। কাকিমা কোথায় গেল?
সব কটাকে নেই,
সব কথা নেবো পরে, অন্ধকারের মধ্যে কি নেবো, যাই আলো ফুটুক তারপর। পাটা চাবাচ্ছিল কেন সারা রাত্রির কে জানে।
আমার সব হয়নি, আমার ব্যথা করছে।
এই সানরাইজ হচ্ছে এখানটা। হ্যাঁ মেঘলা ছিল, এখন সানরাইজটা হচ্ছে। খুব সুন্দর লাগে। তো আজকে আমরা এখানে এখন ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে কি কি আছে বাবু?
লুচি ঘুগনি, মুড়ি ঘুগনি।
লুচি ঘুগনি, মুড়ি ঘুগনি, দুটোর মধ্যে একটা কিছু অপশন থাকে। তো রুমের চাবি পেয়ে গেছি, 302। যাচ্ছে এখন রুমে, দেখি কেমন রুম দিয়েছে। তো এই হচ্ছে আমাদের রুম। চাবিটা খুলে নিই আগে। তো এই হচ্ছে আমাদের রুম, চাবিটা এখানে রাখি, তোমাদের দেখিয়ে দিই যা হয়। ও এখান দিয়ে একটু ব্যালকনি আছে, ব্যালকনি বলা চলে না, জানলা রয়েছে।
ডলফিন আঁকা আছে, বাথরুম, এই যে মিরার। তো হাই, তো চলো রেডি হয়ে যাই, রেডি হয়ে দেখি সবাই কোথায় যায়, তো সেখানেই যাব। তো চলো তোমাদের রুম টুটা দিয়ে দিলাম। এই বাথরুম এসি রয়েছে, এসির প্রয়োজন নেই যেহেতু ঠান্ডা ঠান্ডা ভাব আজকে, কালকে বৃষ্টি হয়েছে তো রুমে বেশ ঠান্ডা, প্রয়োজন নেই। ঠিক আছে, হোটেলের ব্যাক সাইড। তো চলো। কেন কেন সবাই মিলে হ্যাঁ হোলি
হোলিতে চলে এসছে। আসো না, কি করবো, নাচবো?
সবাই একসাথে হবে না?
না, নাটক করছে, জল নেবো।
এস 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 চ।
এই বাইরে থেকে জল কিনে দিতে বলছি, তালা দিয়ে চলে আসছে।
গান বন্ধ কর, এখন আমরা কোথায় যাচ্ছি বল?
আমরা সবাই
উদয়পুর বিচে যাচ্ছি।
উদয়পুর বিচে যাচ্ছি, উদয়পুর বিচে
বলো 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 বলো।
আমরা অক্টোপাস খাবো, অক্টোপাস।
যাচ্ছি আমরা এখন, খুব এনজয় করব।
কি সব জোরে জোরে বলছো? অক্টোপাস। গান বন্ধ কর, কপিরাইট পড়বে আমার।
আমরা এখন যাচ্ছি ওপেন বার, ওপেন বার।
কেন? যেটা জেনুইন।
এপার ওপার বারো পার, এবার যাচ্ছি শান্তু পার।
এবার যাচ্ছি টান্টু পার। তো এখানে আমাদের কাঁকড়া নেওয়া হচ্ছে, আর এই মাসি কাঁকড়া বানাবে আমাদের জন্য। এই যে সব মাথা মিলে কাঁকড়া নিচ্ছে। তো গাইস আমাদের এখন এখানে কাঁকড়া নেওয়া হচ্ছে, কাঁকড়া খাওয়া হবে। আর কি নেওয়া হবে? আর কি নেবে? পমপ্লেট, চিংড়ি, চিংড়িটা নিয়ে খাস না ভাই, চিংড়ি পমপ্লেট খা, পমপ্লেট খাও। চিংড়ি খেও না, আমি বারবার করে বলছি চিংড়ি খেও না। পিস ও খেতে ইচ্ছা করছে, ওর জন্য নে তাও। আচ্ছা আমরা কাঁকড়া খাবো। আমাদের সবাইকে এখন কাঁকড়া টাকড়া দিয়ে দিয়েছে। এখানে মা রয়েছে, এখানে কাকিমারা রয়েছে, সবাই কাঁকড়া টাকড়া খাচ্ছে। খাও তোমরা কাঁকড়া খাও। এখানে গান বাজছে, কপিরাইট আসবে। তাতে তাতে ছোটপাট ছোটপাট খাও।
পড়ে গেছে না দিদি? পড়ে গেছিল ওই যে।
দিদি আজকে ধপাস হয়ে গেছে।
ও থাক, বাড়িতে গিয়ে
বাবা এ তো একদম ঢুক ঢুককে খাড়ায়। এটা সোমা দিদির, সোমা ইয়ে খাচ্ছে। এখানে এখন আমাদের চিকেন কষা নেওয়া হচ্ছে কাঁকড়া নেওয়ার পর। এরা যে কত খাবে কোনো ঠিক নেই। এ ভালো হচ্ছে ওটা।
এইসব ডায়লগ দিয়ে এসছো? ব্যাস।
আমার যাবা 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 তোমরা? তাহলে রাখো, আমরা রাইড করে আসি। গাইস আমাদের এখানে এখন রাইড করব, সব পড়া হচ্ছে। আমাকে পড়িয়ে দাও দাদা, পড়িয়ে দাও।
এখানে এখানে এখানে। আরে ক্যামেরা কাট হয়ে গেছে হাতে।
আটকে দাও, দাঁড়াও ফোন রেখে আসি। অন করে দিয়েছে ক্যামেরা? চল। ঘুরিয়ে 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 আমরা এখন রাইডে যাব।
বলো প্রথম থেকে বলো।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি সমুদ্রের মাঝখানে। হারিয়ে গেলে জানি না, কপালে কি আছে।
হারিয়ে গেলে গান্ধী খুঁজে নিয়ে আসবে, গান্ধী খুঁজে নিয়ে আসবে হারিয়ে গেলে।
গান্ধীটাকে সেটা দেখি।
বলছে কালা চাঁদ।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে কালাচাঁদ বাবু, আপনি কিছু বক্তব্য রাখবেন?
ওটার আগে এক্সাইটমেন্ট হয়ে গেছে।
না না, গানে নাচছি আমি।
আমি সামনে যাবো।
চলা চলা চলা,
পেছন দিকে চলো, পেছন দিকে।
আমি নিচে বসি।
নিচে বসে।
আমি নিচে বসবো। স্নান করবো, এখন ডুবে যাবো না?
বাসে ভিডিও করে
দাঁড়ানো যাবে?
সব।
তো গাইস এখন আমরা রেডি টেডি হয়ে সন্ধেবেলা মানে একটা ঘুম দিয়ে নিলাম। আর উদয়পুর বিচ থেকে এসে আর ভিডিও করিনি, খাওয়া দাওয়া করে দেন একটা ঘুম দিয়ে নিয়েছি। এখন হোটেলের বাইরে রয়েছে, এখন যাচ্ছে হচ্ছে ওল্ড দীঘা। তো ওল্ড দীঘাটা একটু ঘুরে আসি, যেহেতু আমরা রয়েছি নিউ দীঘা। আর আমার ব্যাকগ্রাউন্ডে রয়েছে আমাদের হোটেল, তো তারা হোটেলটা তোমাদের দেখাই। তো চলো একটু ঘুরে টুরে আসি, তারপর দেন আবার তোমাদের সাথে কথা হবে। ঘুরে আসি বলতে কি ওল্ড দীঘায় ঘুরে আসি একটু বিচের ধারে, আর মোটামুটি কিছু কিনি নাকি দেখি, তারপর দেন তোমাদের সাথে কথা হবে। ঘুমিয়ে লিটারেলি মুখ চুখ খুলে গেছে আমাদের। এখন আমরা কি বলে এটাকে, গোলা, গোলা।
গোলা গোলা,
এটা কোথায় এসেছি বাবু? ওল্ড দীঘা।
এটা ওল্ড দীঘা।
তো ওল্ড দীঘা এসে আমরা এখন গোলা খাচ্ছি। এই গোলাটা আমার বেশি ফেভারিট। আর এটা দেবজিতের, এটা আমার। আর মারা খাচ্ছে ফুচকা। মাদের একটু দেখিয়ে দিয়ে চল ফুচকা খাচ্ছে। গোলা নিতে নিতে ফুচকা খাওয়া হয়ে গেছে। ফুচকাটা ভালো ছিল না খেতে? এই গেটের সামনে এই কাকুর দোকান, খুব ভালো ফুচকা পাওয়া যায়, যে আসবে এখান থেকে খাবে। না সত্যি ফুচকাটা ভালো, সস্তা না বেশ ফুচকাটা। তো গাইস এখন আমরা কেনাকাটি করে হোটেলে যাচ্ছি। প্রচুর কেনাকাটি করে ফেলেছি সবার জন্য, প্রচুর বলতে সব ছোটখাটো সবার জন্য কিছু না কিছু নিয়েছি। তো চলো আজকের মতো ওল্ড দীঘা এখানেই শেষ। কালকে আমরা চলে যাবো, সকালবেলা বেরিয়ে যাবো। আমাদের 1টার সময় বাস রয়েছে। তো দেন চলো আবার যদি কথা বলতে পারি তো বলবো। চলো।
হ্যালো গাইস, তোমরা কি কেউ এত ফল দেখেছো? দেখবে কি করে, তোমাদের চোখই নেই।
কি রে,
এবার ও চেরি খাবে, চেরি খাওয়ার জন্য লাফালাফি করছে।
এ খাবে চেরি? আমি খাই না চেরি, আমি আমটাই পছন্দ করি।
না সবাই ভাত খেয়ে ফল খায়, আমরা ফল খেয়ে ভাত খাবো।
খোসা সবে চিবিয়ে খাচ্ছে,
খোসা সমেত কি টেস্ট, কে টেস্ট তুমি জানবে না।
কে খায়, কে খায় আম, কে খায় খোলা শুদ্ধ।
তোমরা খেয়েছো কোনোদিন খোসা সমেত? খাওনি তো, খাবে কি করে?
খোসা তো।
তোমরা তো আমের খোসাই দেখোনি।